বাচ্চারা good night. ও sorry sorry sorry, good morning.
Good morning, good morning.
হ্যাঁ, বই বের কর।
আমাদের দেশের মানুষে একে অপরকে ভালোবাসা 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 থাকুক।
অমানুষিক যা, পড়ালেখা নেই, বেশি গান মারাইছিস।
ঠিক আছে।
আগুন জ্বলে রে নিভাইবার মানুষ নাই কাইজার বেলা।
অনেক সুন্দর, কারণ সবাই যাতে
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আগে হাজিরা রাখবো, পরে পড়া। দেখি কে আইছে স্কুলে। এই ইমন,
আচ্ছা, আচ্ছা,
তুইন, ফারুক।
Present madam.
আমাকে দেখে কি তোর আগলোক মনে হয়? দাঁড়া তোর। আল্লাহ জান অস্ট্রেলিয়া পড়ার নামে খোঁজ নেই, প্রেজেন্ট করার সময় ম্যাডাম ম্যাডাম করে। তাই নিয়ে পড়।
উপকূলীয় অঞ্চলে বাঁধ ভেঙে
যা, আজকে আর নাম রাখবো না।
সব এলাকা
আল্লাহ, সাইলি বেলি সব। পড়া। এই বেতন আনছে কারা কারা?
আনছি স্যার। স্যার আনছি স্যার।
তুই আনিসি?
স্যার আনছি।
আর তুই টাকা আনিসি?
না স্যার।
কেন?
স্যার বাড়ি একটু সমস্যা, এই জন্য টাকা দিইনি স্যার।
কোনো সমস্যা না, কোনো সমস্যা না, থাক। এই তোরা টাকা দে।
স্যার এই যে।
হ্যাঁ, আর তুই?
স্যার
হ্যাঁ, তোরা তাহলে তিনটা পড় এবার। একটু বাদে তোদের পড়া ধরবো কিন্তু।
কচি করে যেমন টেলিভিশনে বাটা পার্শে এসব জলাশয়ে চিংড়ি ও কাঁকড়া চাষের উৎপাদন নেওয়া যায়। তেলাপিয়া মনোসেক্সের ভালো ফলাফল দেবে করে দিয়ে যায়।
কি তোদের পড়া শেষ?
জি স্যার।
বলতো কি বই আজকে পড়া?
পদার্থবিজ্ঞান।
তো আসলেই দেখে গরু মনে হয়, পড়িস কমার্সে, তো সায়েন্সের সাবজেক্ট হয় কিভাবে?
তোরা কে রে তুই মারা? চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
আল্লাহ রহমান, কমার্সে পড়ি সায়েন্সের সাবজেক্ট নিয়ে পড়ছি।
এ তুই বল, এক আর এক কত হয়?
স্যার 1।
शाबाश बेटा।
হ্যাঁ ঠিক বলছিস তুই। বেতন দিলে আর কি, এক আর এক দুই না একও হয়। Good student. 2 আর 2 কত হয়?
4।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হ্যাঁ গুড স্টুডেন্ট, গুড স্টুডেন্ট, ঠিক বলছিস। হ্যাঁ ফারুক বলতো নিউটনের 7 নাম্বার সূত্র কি? বল সূত্র হবে না? কি বললি কি তুই?
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
বলতো ইমন, 3 আর 1 কত হয়? 4। তাই তুই টাকা এর দিকে কিছু? হ্যাঁ তুই বলতো 4 আর 1 কত হয়?
স্যার 8।
ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এইরকম ছাত্র ঘরে ঘরে জন্ম নেয়। একটু শেখ, একটু শেখ। ফারুক বলতো আমার ছোট আনের রল ছিল কত? অবস্থা হয়ে গেছে, পড়ার নামে খোঁজ নেই, পুরো। এই উঠি ভাই। আল্লাহ সালি রে ওটাকে
আমায় মার্ডার করতে চেয়েছিল।
একা কম মানুষই, এদের আর প্রশ্ন ধরবো না।
A few moments later.
হ্যাঁ ফারুক বলতো স্কোয়ার কোম্পানির মালিক কেডা? শালা মানুষ পড়ার নামে খোঁজ নেই, পুরি পুরি তাই এই নেই পড়তে। হ্যাঁ আয় বয়, তুই কি পরের প্রশ্নের উত্তর দিতে পারবি? ফারুক বলতো নিউটনের মাথায় যে আপেল পড়ছিল ওই আপেলের কালার কি ছিল?
স্যার আপেলের রং তো ছিল মনে হয় সাদা।
বললি কি তুই? আল্লাহ, আপেলের কালার আমার ওইরকম হয় না, আপেলের কালার ছিল গোলাপি।
ঠিক আছে।
এইবার কি প্রশ্ন ধরা যায়, কি প্রশ্ন না পারে শালার মাইরি আবার নিচে লোকের অজ্ঞানই পাবে। তারা ফারুক বলতো, কাওয়াখালের কোন জায়গায় স্টেজ ভেঙে পড়ছিল আর কয়টার সময় পড়ছিল, দিন কি বার ছিল, স্টেজের পর কয়জন ছিল বল।
<laughs>
এই কি হয়েছে? তোল তোল তাড়াতাড়ি তোল। স্যার
আমি টাকা কালকে দিবান। স্যার টাকা কালকে দিবান। স্যার
কি হলো? কি আমার টাকার দরকার নেই। এই তোরা ওর বাঁচা।
কি হলো? কি হলো?
মিউজিক।